শীত মানেই খেজুর গুড়, গরম গরম চায়ের সঙ্গে ভাপা পিঠা, সাথে সন্ধ্যাবেলায় বিভিন্ন ফাংশন বা যাত্রাপালা। গ্রাম অঞ্চলে এমন দৃশ্য দেখা গেলেও বর্তমান শহরে এমন পরিবেশ খুঁজে পাওয়া অনেকটাই কঠিন। তবে শহর অঞ্চলে শীতকালে ওয়ার্ড উৎসবের মাধ্যমে বিভিন্ন খেলাধুলো বা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন হয়ে থাকে। তাতে সরাসরি অংশগ্রহণ করে ৮ থেকে ৮০ সকলেই, মেতে ওঠেন শীতের আমেজে। তেমনি শহরের অন্যান্য ওয়ার্ডগুলোর মতন ২০ নম্বর ওয়ার্ডে শুরু হলো ওয়ার্ড উৎসব রঙ্গলি। বুধবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে ওয়ার্ড উৎসবের সূচনা করেন মেয়র গৌতম দেব। উল্লেখ্য, বর্ণাঢ্য শোভাযাত্রায় কচিকাঁচাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। বিভিন্ন পোশাক ও বিভিন্ন রূপে দেখা যায় এলাকার কচিকাঁচাদের। বর্ণাঢ্য শোভাযাত্রাটি নেতাজি বয়েজ হাই স্কুলের সামনে থেকে শুরু হয়ে ২০ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় স্কুল প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর অভয়া বসু, পুর নিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, ১৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিলি শীল সিনহা সহ একগুচ্ছ অতিথি ও স্থানীয়রা। জানা যায়, সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে ২০ নম্বর ওয়ার্ড উৎসব রঙ্গলিতে, যা সপ্তাহব্যাপী পালন হবে। বলা বাহুল্য, শহরের ব্যস্ততম জীবনে শীতকালে ওয়ার্ড উৎসবের মধ্যে দিয়ে স্থানীয়দের সাথে এলাকাবাসীর মেলবন্ধন উপহার দিয়ে থাকে ওয়ার্ড কমিটি। siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।